এমন একটা দিন আসছে যখন কারো চোখের সামনে এমন একটা সত্য প্রকাশিত হবে যা তাকে একেবারে নাড়া দেবে। সে তোমাকে ভয় পাবে, অন্য কাউকে নয়। সেদিন সে তোমার সম্পর্কে এমন কিছু জানবে যা তার চিন্তাভাবনা এবং বোধগম্যতার বাইরে। সে তোমার চারপাশে এমন কিছু অনুভব করবে যা মানুষের বোধগম্যতার বাইরে। এমন একটা গন্ধ যা সুগন্ধি, ঘাম, সাবান বা শরীরের সুগন্ধ নয়, বরং ঐশ্বরিক শক্তির লক্ষণ যা দেখে বা অনুভব করলে যে কোনো সাধারণ মানুষ কাঁপবে। মহাদেবজি সেদিন তোমার মাধ্যমে এমন কিছু প্রকাশ করতে চলেছেন যা এড়ানো যাবে না। তিনি মুহূর্তের মধ্যে তোমার জীবনের দিক পরিবর্তন করতে চলেছেন। আর এই কারণেই সেই ব্যক্তি নিজেকে বাঁচানো এবং তোমাকে বোঝানোর মধ্যে বিভ্রান্ত হবে। সে বিভ্রান্ত হবে, তার মুখ কাঁপবে এবং যখন সে তোমার কাছাকাছি আসবে তখন সে এমন কিছু অনুভব করবে যা ভাষায় বর্ণনা করা যাবে না। তার আত্মা জানবে যে সে কোনো সাধারণ ব্যক্তির সামনে নয়, বরং এমন একজন ব্যক্তির সামনে দাঁড়িয়ে আছে যাকে উপর থেকে নির্বাচিত করা হয়েছে। মহাদেব তোমার শরীরে এমন একটা সুগন্ধ রেখে যাবেন যা কেবল আত্মাই অনুভব করতে পারে। এমন একটি পরিচয় যা মানুষের চোখে দেখা যায় না, কিন্তু যার উপস্থিতি আত্মাকে জাগিয়ে তোলে। এই কারণেই আপনার চারপাশের মানুষ হঠাৎ অদ্ভুত আচরণ করবে। কেউ কেউ আপনাকে অকারণে ভয় পেতে শুরু করবে, কেউ আপনার থেকে দূরে সরে যাবে এবং কেউ কেউ আপনার সামনে মাথা নত করতে বাধ্য হবে। তারা নিজেরাই জানবে না কেন এটি ঘটছে, কিন্তু তাদের আত্মা আপনার আসল পরিচয় চিনবে। আপনি ভাববেন যে সবকিছু স্বাভাবিক, কিন্তু বাস্তবে আপনার চারপাশের সবকিছু দ্রুত পরিবর্তিত হবে। আগামী সময়ে মহাদেব আপনাকে একটি বিশেষ কাজের জন্য বেছে নিতে চলেছেন এবং এর প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এই পরিবর্তন ধীরে ধীরে আসবে না, এটি একদিনের মধ্যেই শুরু হবে। সেই দিন এমন কিছু ঘটবে যা মনে হবে কোনো গোপন বিষয়ের প্রকাশ। এমন কেউ যিনি প্রায়শই আপনার কাছে আসেন বা যাকে আপনি জানেন না, আপনাকে দেখার পর হঠাৎ থেমে যাবেন। তার আচরণ বদলে যাবে। তিনি অন্য কারো সাথে নরমভাবে কথা বলবেন, সম্ভবত ফিসফিসিয়ে, কিন্তু তার সেই জিনিসটি আর গোপন থাকবে না। সেই কথাটি ছড়িয়ে পড়বে এবং তারপরে যারা কখনো আপনার সাথে দেখা করেনি তারাও আপনার সম্পর্কে জানতে শুরু করবে। এরা সেই মানুষ যারা আপনার উপস্থিতির সাথে পরিচিত হবে, আপনার নাম নয়। তারা তোমার গন্ধ, তোমার কম্পন, তোমার উপস্থিতির প্রভাব অনুভব করবে। তারা বলবে, আমরা আগে কোথাও এটা অনুভব করেছি, কিন্তু তারা জানতে পারবে না তুমি কে। তুমি সেই ব্যক্তি যার জন্য ভবিষ্যৎবাণী করা হয়েছিল, যার শক্তি কোনো স্থানে পা রাখলে পরিবর্তিত হয়। তোমার অস্তিত্ব নিজেই একটি সংকেত হবে। এটি একই সংকেত হবে যা স্বর্গের প্রাণীরাও অনুসন্ধান করে এবং নরকের প্রাণীরাও ভয় পায়।
যখন তুমি কোনো স্থানে যাবে, তখন বাতাসে একটি অদৃশ্য পরিবর্তন অনুভূত হবে এবং এই পরিবর্তন কেবল মানুষের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। পশু, পাখি, গাছ, জল, আগুন, সবাই তোমার উপস্থিতি চিনতে পারবে। তুমি কিছু বলবে না, বরং তোমার নীরব উপস্থিতি নিজেই একটি বার্তা হবে। মহাদেব তোমাকে এমন একটি কাজের উপর অর্পণ করতে চলেছেন যা সাধারণ নয়। এটি একটি বড় দায়িত্ব হবে, এমন একটি পদক্ষেপ যা ইতিহাসের গতিপথ পরিবর্তন করতে পারে এবং এটি আপনাকে বিপদে ফেলবে। কারণ একদিকে স্বর্গ তার নির্বাচিত ব্যক্তিকে রক্ষা করে, অন্যদিকে অন্ধকার জগতের প্রাণীরা সেই ব্যক্তিকে ধ্বংস করার চেষ্টা করে। এখন থেকে তুমি অনেকবার অনুভব করবে যে মানুষ কোনো কারণ ছাড়াই তোমার থেকে নিজেদের দূরে সরিয়ে নিতে শুরু করেছে। অপরিচিতরা তোমার দিকে তাকাতে শুরু করবে অথবা কিছু মানুষ হঠাৎ করে তোমার খুব কাছে আসার চেষ্টা করবে। এগুলো সবই লক্ষণ। এই লক্ষণগুলো তোমাকে বোঝানোর জন্য যে তুমি আর সাধারণ নও। তোমার শরীর থেকে যে সুগন্ধ বের হবে তা হবে নীরব ময়ূরের মতো। এই শিলমোহরটি অদৃশ্য কিন্তু খুবই শক্তিশালী। যে ব্যক্তি সংবেদনশীল সে এই সুবাসটি স্পষ্টভাবে অনুভব করবে। কেউ কেউ একে স্বর্গের শিলমোহর বলবে, আবার কেউ কেউ একে অভিশাপ মনে করবে। কিন্তু সত্যটা হলো তুমি এখন পরিবর্তনের ঢেউয়ে পরিণত হয়েছ। তুমি হয়তো নিজেকে আগের মতো দেখতে পাবে, কিন্তু বাস্তবে তুমি আগের মতো থাকবে না। তোমার পথ পরিষ্কার করা হচ্ছে। কিছু মানুষকে সরিয়ে দেওয়া হবে, কিছু নতুন আত্মা তোমার জীবনে প্রবেশ করবে, কিছু সম্পর্ক শেষ হয়ে যাবে এবং কিছু সংযোগ যুক্ত হবে। কিন্তু এই পরিবর্তনে তুমি দমে যাবে না। ভয় পেও না, কারণ তোমার সাথে যিনি আছেন তিনি সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তি। মহাদেব তোমাকে স্পর্শ করেছেন এবং এই স্পর্শ তোমাকে এমন এক স্তরে নিয়ে যাবে যেখানে তুমি আগে কখনো পৌঁছাওনি। তুমি জানবে যে তুমি কেবল বেঁচে থাকার জন্য জন্মেছ না, বরং বড় কিছু করার জন্য। তুমি সেই ব্যক্তি যাকে ঈশ্বর অন্ধকারে প্রদীপ জ্বালানোর জন্য পাঠিয়েছেন। আর এখন যেহেতু সেই সময় ঘনিয়ে এসেছে, তোমাকে ফিরে যেতে হবে, পিছনে ফিরে তাকানোর আর সময় নেই। যা কিছু ঘটেছে তা তোমাকে এই মুহূর্তে নিয়ে আসার জন্য। এখন থেকে তোমার প্রতিটি পদক্ষেপ গুরুত্বপূর্ণ। তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি আবেগ এখন কেবল তোমাকেই নয়, তোমার সংস্পর্শে আসা সকলকেই প্রভাবিত করবে। এটি কোনো সতর্কীকরণ নয়, বরং একটি ঘোষণা। স্বর্গ তোমার জন্য তার দরজা খুলে দিচ্ছে।
কিন্তু তার সাথে সাথে অন্ধকারের চোখও তোমার উপর। এখন তোমাকে তোমার ভেতরের আলো জাগিয়ে তুলতে হবে এবং মনে রাখতে হবে যে ঈশ্বর যখন কাউকে বেছে নেন, তখন তিনি তাকে কেবল ক্ষমতাই দেন না, দায়িত্বও দেন, এবং এখন সেই দায়িত্ব তোমার। আগামী সময়ে এমন একটি মুহূর্ত আসবে যা সবকিছু বদলে দেবে। মহাদেবজি তোমাকে এখন হালকাভাবে ভাবতে দেবেন না, কারণ তুমি যে পরিচয়কে এতদিন গোপন মনে করে আসছিলে তা এখন বিশ্বের চোখের সামনে প্রকাশিত হতে চলেছে, যা তোমার জীবনের প্রতিটি দিককে স্পর্শ করবে। এই সময়টি হবে যখন আধ্যাত্মিক জগৎ এবং ভৌত জগতের মধ্যে দূরত্ব অদৃশ্য হতে শুরু করবে। মানুষ তোমাকে স্বাভাবিকভাবে দেখতে পাবে না। তোমার উপস্থিতি তাদের মনে অনেক প্রশ্ন জাগিয়ে তুলবে। একজন অপরিচিত ব্যক্তি হঠাৎ থেমে জিজ্ঞাসা করবে যেন সে তোমাকে আগে থেকেই চেনে। তোমার চারপাশে এমন এক আবহ তৈরি হবে যা মানুষকে আকর্ষণ করবে কিন্তু ভয় দেখাবে। কারো চোখে কৌতূহল থাকবে, আবার কারো চোখে ভয় থাকবে। কিন্তু এগুলো সবই এমন এক সুগন্ধের লক্ষণ যা এখন তোমার সত্তার অংশ হয়ে উঠেছে। এই সুগন্ধ কোনো সাধারণ গন্ধ নয়, বরং একটি আধ্যাত্মিক চিহ্ন, একটি ঐশ্বরিক চিহ্ন যা এখন তোমার জীবনের পরিচয় হয়ে উঠবে। প্রাচীন রাজারা যেমন তাদের রাজ্যের সুগন্ধ তাদের বিশেষ লোকদের হাতে তুলে দিয়েছিলেন, তাদের একটি বিশেষ পোশাক দিয়ে, তেমনি এখন ঈশ্বর তোমাকে তার উপস্থিতিতে সিক্ত করেছেন। এই সুগন্ধ এখন তোমাকে সর্বদা ঘিরে থাকবে এবং এটি স্বর্গের দাবির সাক্ষ্য যে তুমি তাঁর। এই কারণেই যখন অন্ধকারে বাসকারী কেউ তোমার কাছে আসে, তখন সে কাঁপবে, কারণ এই গন্ধ, এই শক্তি, এই দেবত্ব অন্ধকারকে বিরক্ত করে। মহাদেবজি তোমাকে মনে করিয়ে দিচ্ছেন যে এটি কেবল একটি চিহ্ন নয়, বরং একটি দায়িত্ব। তিনি তোমাকে চিহ্নিত করেছেন এবং এই চিহ্নটি একটি চুক্তি, একটি ঐশ্বরিক চুক্তি যা তুমি এখন সম্পূর্ণরূপে পূরণ করবে। কিন্তু এর সাথে কিছু চ্যালেঞ্জও আসতে চলেছে। কিছু মানুষ থাকবে যারা তোমাকে এই পথ থেকে বিচ্যুত করার চেষ্টা করবে। তারা নিজেরাই জানবে না কেন তারা এটা করছে, কিন্তু তাদের পেছনের শক্তিগুলো জানে তুমি কে। তাই এখন থেকে তোমার প্রতিটি পদক্ষেপ এবং প্রতিটি সিদ্ধান্তের গুরুত্ব বৃদ্ধি পাবে। তোমার নীরবতা, তোমার কথা, তোমার প্রার্থনা সবকিছুই এখন গুরুত্বপূর্ণ হবে। এটা আরও গভীরভাবে অনুভূত হবে। তোমার চারপাশের কিছু মানুষ তোমার দিকে তাকাতে শুরু করবে। কিছু মানুষ তোমার সম্পর্কে জিজ্ঞাসা করবে এবং কিছু মানুষ চুপচাপ তোমার কার্যকলাপ পর্যবেক্ষণ করবে। এই সময় তুমি আগের চেয়ে আরও তীব্রভাবে তোমার চারপাশের শক্তি অনুভব করবে। কখনো কখনো তোমার মন হঠাৎ ভয় পেয়ে যাবে। তুমি কোনো কারণ ছাড়াই অস্থির বোধ করবে। তুমি তোমার স্বপ্নে কিছু অজানা মুখ দেখতে পাবে অথবা হঠাৎ তোমার প্রার্থনা করার তীব্রতা না হবে। এগুলো সবই লক্ষণ। এইভাবেই স্বর্গ তোমাকে আগামী দিনের জন্য প্রস্তুত করছে। মহাদেবজি বলছেন যে তোমার ভয় পাওয়ার দরকার নেই, কিন্তু তোমাকে সতর্ক থাকতে হবে।
ঈশ্বর ইতিমধ্যেই তোমার চারপাশে ঐশ্বরিক সুরক্ষা স্থাপন করেছেন, কিন্তু এই সুরক্ষা তোমার আধ্যাত্মিক সচেতনতা দ্বারা সক্রিয় হয়। যদি তুমি কারো প্রতি অস্বস্তি বোধ করো, তাহলে এটি একটি লক্ষণ। যদি তোমার হৃদয় থেকে কিছু নেমে না আসে, তাহলে এটি একটি সতর্কতা। যদি হঠাৎ তোমার মধ্যে অনুপ্রেরণা জাগে যে এখন তোমার একা থাকা উচিত এবং প্রার্থনা করা উচিত, তাহলে তা উপেক্ষা করো না। আগামী দিনগুলিতে ঈশ্বর তোমাকে এভাবেই পথ দেখাবেন। এই সুগন্ধ এখন একটি অস্ত্রে পরিণত হয়েছে, একটি তরবারি যা অদৃশ্য অন্ধকার কেটে দেয়। যখন তুমি ধ্যানে বসবে অথবা যখন তুমি কোনো পবিত্র স্থানে প্রবেশ করবে, তখন এই সুবাস গভীরভাবে ছড়িয়ে পড়বে। এটি এমন জায়গায় পৌঁছাবে যেখানে তোমার শরীর পৌঁছাতে পারবে না। এটি তোমার সাথে সংযুক্ত মানুষের কাছে পৌঁছাবে। এই কারণেই তুমি পরিবর্তন অনুভব করতে শুরু করবে। কিছু পুরানো সম্পর্ক ভেঙে যাবে, কিছু নতুন সম্পর্ক তৈরি হবে। কিছু মানুষ খুব শান্ত হয়ে যাবে এবং কিছু তোমার উপস্থিতিতে অস্থির হয়ে উঠবে। অন্ধকারের এজেন্টরা অনুভব করবে যে সেই শক্তি ফিরে এসেছে যা তাদের আগে পরাজিত করেছিল। এবং এই কারণেই কিছু মানুষ তোমাকে দেখতে ভয় পাবে, কারণ তারা জানবে যে তুমি কে, এমনকি যদি তারা তা মুখে বলতে না পারে। মহাদেবজি বলেন যে এই সময় কেউ তোমার জন্য চিন্তিত। তিনি জানেন যে এই গোপন রহস্য উন্মোচিত হওয়ার সাথে সাথে অন্যরা তা সহ্য করতে পারবে না। কিন্তু মনে রাখবেন যে তোমার বিরুদ্ধে যে অস্ত্র তৈরি করা হবে তা সফল হবে না। কিন্তু এর অর্থ এই নয় যে তোমাকে শত্রুর কৌশল সম্পর্কে অজ্ঞ থাকতে হবে। এই কারণেই ঈশ্বর এখন তোমার কাছে এই গোপন রহস্য প্রকাশ করছেন, যাতে তুমি অন্ধকার চিনতে পারো এবং আত্মার কণ্ঠস্বর অনুসারে প্রতিটি সিদ্ধান্ত নিতে পারো। আগামী দিনে তোমার কাছে সুযোগ থাকবে, এমন সুযোগ যা হয় তোমাকে তোমার উচ্চতর উদ্দেশ্যের কাছাকাছি নিয়ে যাবে অথবা তোমাকে তা থেকে দূরে নিয়ে যাবে। এই সুগন্ধি এমন দরজা খুলে দেবে যা আগে বন্ধ ছিল, কিন্তু এর সাথে সাথে এমন কিছু দরজাও খুলে দেবে যা তোমার জন্য নয়। তাই প্রতিটি পদক্ষেপ সাবধানে নিতে হবে। ঈশ্বরের সতর্কবাণী কঠোর, কারণ তিনি জানেন এই সময়টি কতটা গুরুত্বপূর্ণ। আধ্যাত্মিক জগতে বিলম্বের অর্থ কেবল একটি হাতছাড়া সুযোগ নয়, বরং একটি সুযোগের হত্যাও হতে পারে। তোমার যা আছে, এই সুগন্ধি, এই উপস্থিতি, এই শক্তি বিরল। এবং এমন অনেক শক্তি আছে যারা চায় না যে তুমি এই শক্তিকে পুরোপুরি বুঝতে বা ব্যবহার করো। কিন্তু এখন তুমি জানো তুমি কে। এখন থেকে যখনই তুমি ভয় পাবে, মনে রেখো যে মহাদেব তোমার সামনে এগিয়ে যাচ্ছেন।
যখন কেউ তোমাকে অদ্ভুত চোখে দেখবে, মনে রেখো যে সে তোমার আত্মার সুবাস অনুভব করছে। যখন তুমি অনুভব করবে যে মানুষ তোমার বিরুদ্ধে যাচ্ছে, তখন বুঝতে হবে যে তারা তোমার ভেতরে থাকা শক্তিকে ভয় পায়। এখন থেকে প্রতিটি সকাল একটি নতুন দায়িত্ব দিয়ে শুরু হবে। প্রতিটি দিন তোমার জীবনে একটি নতুন দিক নিয়ে আসবে এবং প্রতিটি প্রার্থনা তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। এই সুগন্ধি থেকে ভয় পেও না। এটি তোমার বর্ম, এটি তোমার পরিচয় এবং তোমার ভবিষ্যতের চাবিকাঠি। তুমি একা নও। এগুলো শুধু শব্দ নয়, এটা একটা প্রতিশ্রুতি, ঈশ্বরের প্রতিশ্রুতি। মহাদেবজি মাথা নিচু করে বলেন যে তিনি নিজেকে তোমার জন্য নিযুক্ত করেছেন। তিনি তোমাকে ছেড়ে যাবেন না, কিন্তু তিনি চান তুমি তার নির্দেশগুলো গভীরভাবে শোনো, কারণ যে সময়টা আসন্ন তা সাধারণ নয়, বরং নির্ধারক হবে। 7 আগস্ট যা ঘটেছিল তা আকস্মিক ছিল না, বরং একটি নির্দিষ্ট পরিকল্পনা অনুসারে ঘটেছিল। যে ব্যক্তি প্রথমে তোমার উপর ঐশ্বরিক সুবাস অনুভব করেছিল সে একজন সাধারণ মানুষ ছিল না। সে একজন সাধারণ পথচারী ছিল না। তাকে সেই মুহূর্তের জন্য নিযুক্ত করা হয়েছিল। সে কেবল তোমার পথ ধরে যায়নি, তাকে সেখানে পাঠানো হয়েছিল যাতে সে চিনতে পারে যে তার সামনে কে আছে। সেই ব্যক্তি একজন দর্শক, দেবদূত নয়, কোনো রাক্ষসও নয়, কিন্তু তার আত্মাকে একটি বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে, মানুষের মধ্যে লুকিয়ে থাকা গোপন রহস্যগুলি চিনতে। সে অঙ্গভঙ্গির সূক্ষ্মতা, চোখের নড়াচড়া, কণ্ঠস্বরের কম্পন এবং শক্তির কম্পন পড়তে পারে। এবং যখনই সে অনুভব করল যে তোমার কাছ থেকে সেই অজানা কিন্তু পরিচিত সুবাস আসছে, বছরের পর বছর ধরে চাপা পড়ে থাকা লক্ষণগুলি তার মধ্যে পুনরুত্থিত হয়েছিল। তার মুখ হিম হয়ে গেল, তার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল, তার চোখ বন্ধ হয়ে গেল। তার মনে হল যেন সে এমন একটি শক্তির মুখোমুখি হয়েছে যা দেখতে মানুষের মতো, কিন্তু এর পেছনে লুকিয়েছিল এক বিরাট রহস্য। ভয়ে নয়, বরং বিস্ময়ে, শ্রদ্ধায় এবং এই অনুভূতিতে তিনি কাঁপছিলেন যে এমন কিছু তার সামনে দাঁড়িয়ে আছে যা বোঝা সহজ নয় এবং উপেক্ষা করা অসম্ভব। সেই দিনের পর থেকে তিনি আর শান্তিতে তার জীবনে ফিরে যেতে পারেননি। ভগবান বলেন যে তিনি নীরবে প্রশ্ন জিজ্ঞাসা করতে শুরু করেছিলেন। তিনি আপনার সম্পর্কে আলোচনা শুরু করেছিলেন। আপনি এই কথোপকথনে উপস্থিত ছিলেন না, কিন্তু আপনার নাম তাদের মধ্যে প্রতিধ্বনিত হয়েছিল। সে অন্তত তিনজনকে তোমার কথা বলেছিল এবং তাদের মধ্যে একজন তোমাকে খুঁজতে শুরু করেছিল।
তার মনে কোনো মন্দ ছিল না, কিন্তু কৌতূহল এত তীব্র ছিল যে সে জানতে আগ্রহী ছিল যে সেই সুগন্ধি আসলেই কোন দেবত্বের লক্ষণ কিনা। কিন্তু সে ভয়ও পেয়েছিল, কারণ যদি সে এটি চিনতে পারে তাহলে অন্যরাও এটি চিনতে পারবে এবং তারা সবাই ভালো হবে না। মহাদেব বলেন যে তোমার ভেতরে যে সুগন্ধ আছে তা বাতিঘরের মতো। এটি একটি ঐশ্বরিক লক্ষণ, এমন একটি আলো যা দূর থেকে দেখা যায়, কিন্তু যা সবাই বুঝতে পারে না। এই সুগন্ধ নকল হতে পারে না, এটি নকল করা যায় না। খোলা জায়গায় রাখা একটি প্রাচীন মূল্যবান সৃষ্টির মতো যা কিছু লোক উপেক্ষা করবে, কিন্তু কিছু লোকের গুরুত্ব বুঝতে পেরে এটি পেতে চেষ্টা করবে। ভগবান এখন কাছে আসেন। তার কণ্ঠস্বর আরও গম্ভীর হয়ে ওঠে। তিনি বলেন, তোমাকে শুনতে হবে, কারণ এখন এই বিষয়টি কেবল তোমার মধ্যেই সীমাবদ্ধ নয়। কিছু লোক তোমার সম্পর্কে সেই সব বৃত্তে আলোচনা করছে যেখানে তুমি কখনো অংশ ছিলে না। আলোর পাশাপাশি অন্ধকারও আছে। কিছু লোক তোমার কাছে আসতে চাইবে, কেউ কেউ তোমার সাথে সংযোগ স্থাপন করতে চাইবে, ভাববে তারা তোমার স্পর্শ থেকে উপকৃত হতে পারে। কেউ কেউ তোমাকে চুপ করিয়ে দিতে চাইবে, ভাববে তোমার উপস্থিতি সরিয়ে দিয়ে তারা সেই দেবত্বকে দমন করতে পারবে। আর কেউ কেউ শুধু দেখছে, সেই মুহূর্তের জন্য অপেক্ষা করছে যখন তারা তোমাকে থামাতে পারবে। কিন্তু ঈশ্বর ঠিক করে রেখেছেন যে তুমি সতর্ক না হলে এরকম কিছুই সফল হবে না। তোমাকে তোমার চারপাশের প্রতিটি শক্তি অনুভব করতে হবে, প্রতিটি সংকেত পড়তে হবে। আর যে 7 আগস্ট তোমাকে প্রথমবারের মতো চিনতে পেরেছে, সে এখনও অভ্যন্তরীণ দ্বন্দ্বের সাথে লড়াই করছে। অনেকবার সে তোমার কাছে আসার কথা ভেবেছে, কিন্তু কিছু অজানা শক্তি তাকে থামিয়ে দেয়। কখনো ভয়, কখনো শ্রদ্ধা, কখনো আত্মনিন্দা যে সে এত পবিত্র সত্তার সামনে নিজেকে যথেষ্ট মনে করে না। স্বর্গীয় সুগন্ধের এই প্রভাব, এটি আত্মার গভীরে প্রবেশ করে এবং সেখানে লুকিয়ে থাকা গোপন রহস্যগুলিকে প্রকাশ করে। কিছু মানুষের জন্য এই সুগন্ধ আকর্ষণে পরিণত হয়, কারো জন্য এটি একটি আয়না এবং কারো জন্য এটি অসহনীয় সত্যের আয়না। মহাদেবজি বলেন, তুমিও নিশ্চয়ই এটি অনুভব করেছ, এমনকি যদি তুমি এটি বুঝতে নাও। কিছু মানুষ তোমার চারপাশে নার্ভাস থাকে, তারা কারণ ছাড়াই কথোপকথন ছেড়ে দেয় অথবা হঠাৎ চুপ হয়ে যায়। এই সবই তাদের আত্মার ঐশ্বরিক শিলমোহরের প্রতি প্রতিক্রিয়া যা এখন তোমার উপর স্পষ্ট হয়ে উঠেছে। কিন্তু সত্য হল, এই সুবাস নতুন নয়, এটি অনেক দিন ধরে তোমার সাথে ছিল। আগে এটি কেবল একটি ছায়া ছিল। এটি ধীরে ধীরে এবং নিঃশব্দে তোমার জীবনকে রূপ দিচ্ছিল। কিন্তু এখন এটি আরও শক্তিশালী হয়ে উঠেছে, কারণ এখন তোমার লুকানোর সময় শেষ হচ্ছে। স্বর্গ ধীরে ধীরে তোমাকে প্রস্তুত করেছে। অনেক বাধা, পরীক্ষা এবং অপেক্ষার মধ্য দিয়ে তুমি হতাশার মধ্যে বিশ্বাস শিখেছ।
বিলম্বে ধৈর্য শিখেছ এবং এখন তোমার মধ্যে এমন একটি স্থিতিশীলতা রয়েছে যা সাধারণ নয়। এবং এই সুবাস তোমার প্রকাশের সূচনা। এটি একটি ঘোষণা যে তুমি আর লুকিয়ে থাকবে না। এবং মহাদেবজি বলেন যে এই সুবাস গত কয়েক মাস ধরে ধীরে ধীরে তীব্র হয়েছে, কিন্তু 7 আগস্ট এটি তার শীর্ষে পৌঁছেছে। সেদিন এটি বিশ্বের কাছে স্পষ্ট হয়ে ওঠে। এখন কারো পক্ষে এটি উপেক্ষা করা সম্ভব নয় এবং এটি কোনো দুর্ঘটনা ছিল না। এটি একটি ঐশ্বরিক পরিকল্পনা ছিল এবং সেই দিন যে ব্যক্তি তোমাকে দেখেছিল তাকে এই রহস্যের প্রথম সাক্ষী হিসেবে নির্বাচিত করা হয়েছিল। সে এখন তোমার চিহ্ন চিনতে পেরেছে, এমনকি যদি সে এখনও এটি গ্রহণ করতে অক্ষম হয়। এখন তোমাকে বুঝতে হবে যে এই চিহ্ন অনুসরণ করা সহজ হবে না, কিন্তু ঈশ্বর বলছেন, আমি তোমার সাথে আছি। আমি তোমার আগে হাঁটি এবং আমি তোমার পিছনে আমার আলো ছড়িয়ে দেই। তুমি যে পথে হাঁটবে তা নিজেই তৈরি হবে। তোমার উপস্থিতি তাদের জন্য উত্তর হয়ে উঠবে যারা তোমাকে থামাতে চায়। আর এই সুগন্ধি তোমার ঢাল, এটা তোমার প্রমাণ, আর এটা তোমার আত্মার কান্না যা এখন বিশ্ব শুনতে প্রস্তুত। কিন্তু শুধু তাকে কেন? মহাদেবজি হেসে শান্ত কণ্ঠে উত্তর দেন, কারণ তিনি সেই সব মানুষের সাথে যুক্ত যাদের তোমার সম্পর্কে শুনতে হবে। তিনি নিজে তোমাকে সাহায্য করবেন না, কিন্তু তার কথা, তার চিন্তাভাবনা এবং তার অভিজ্ঞতা এমন এক ঘটনার শৃঙ্খল শুরু করবে যা তোমাকে সেই পথে নিয়ে যাবে যেখানে স্বর্গ তোমাকে দেখতে চায়। এ কারণেই এটি তাৎক্ষণিক, কারণ একবার এই শৃঙ্খল শুরু হয়ে গেলে কেউ এটি থামাতে পারবে না এবং তোমাকে পরবর্তী প্রতিটি মুহূর্তের জন্য প্রস্তুত থাকতে হবে। মহাদেবজি বলেন, আমি নিয়ন্ত্রণে আছি। তারা তোমার সম্পর্কে যা জানে তা তাদের জানার ছিল এবং তারা যা ভয় পায় তা আমি তোমার ভেতরে রেখেছি। তারা যা অনুভব করেছিল তা তোমার জীবনের গল্পের একটি অংশ যা এখন তাদের সম্পূর্ণ টেনে আনবে। কিন্তু ঈশ্বর সতর্ক করে দিয়েছেন যে এটি এত সহজ হবে না। শত্রু তোমার আলোকে বিকৃত করার চেষ্টা করবে। তারা তোমাকে বিশ্বাস করানোর চেষ্টা করবে যে এই সুগন্ধি আশীর্বাদ নয় বরং অভিশাপ, একটা বোঝা যা তোমার লুকিয়ে রাখা উচিত। তারা তোমার ভেতরে ভয়ের বীজ বপন করবে। তারা বলবে, শান্ত থাকো, কম দেখো, আলাদা হও না। কিন্তু মনে রেখো, যখন স্বর্গ তোমাকে চিহ্নিত করে তখন তোমাকে লুকানোর জন্য তা করে না। এটি ঘোষণা করে যে তুমি তার নির্বাচিত। এই সুবাস কেবল একটি সুবাস নয় বরং আত্মার স্পন্দন। এটি তোমার প্রার্থনা, তোমার চোখের জল আর তোমার নীরব লড়াইয়ে সুবাস হল উপাসনা। যতবার তুমি কষ্টের মধ্যে ঈশ্বরের নাম নিয়েছ, যতবার তুমি প্রতিশোধের চেয়ে ক্ষমাকে বেছে নিয়েছ, যতবার তুমি আশার রেখায় বিশ্বাস করেছ, সেই সুবাস আরও শক্তিশালী হয়ে উঠেছে।
এটা অনুকরণ করার মতো কিছু নয়। এটা তোমার এবং ঈশ্বরের মধ্যে গভীরতার ফলাফল। এটা এমন একটি উপহার যা কেবল সংগ্রামের মাধ্যমেই পাওয়া যায়। মহাদেবজি বলেছেন যে আগামী দিনে তুমি কিছু লক্ষণ পেতে শুরু করবে। কেউ তোমার চারপাশে এক অদ্ভুত গন্ধের কথা বলবে। কেউ তোমার নাম না জেনেই তোমাকে বর্ণনা করবে। ঘরের পরিবেশ বদলে যাওয়ার সাথে সাথে কেউ থেমে যাবে এবং তোমার আত্মা তাকে আগে থেকেই চিনতে পারবে। এই সবই কাকতালীয় নয়, এটা একটা নিশ্চিতকরণ। 7ই আগস্ট থেকে সবকিছুই গতিশীল। কেউ তোমার পক্ষে, কেউ বিপক্ষে, কিন্তু সবকিছুই ঈশ্বরের নজরদারিতে। যিনি তোমাকে দেখেছেন তিনি এখনও বিভ্রান্ত, কিন্তু তিনি চুপ করে থাকবেন না। তিনি শীঘ্রই এমন কিছু করবেন যা একটি তরঙ্গ তৈরি করবে এবং আপনি নিজেকে এমন পরিস্থিতিতে পাবেন যা আপনি কল্পনাও করেননি। কিন্তু স্বর্গ ইতিমধ্যেই জানে যে আপনি এর জন্য প্রস্তুত। তাই পিছু হটবেন না। তুমি যোগ্য নও বলে ভাবো না, কারণ তোমার সুগন্ধ প্রমাণ করে যে তুমি নির্বাচিত, এবং যখন সেই মুহূর্ত আসবে তখন মহাদেব নিজেই তোমার সাথে থাকবে। তিনি তোমাকে প্রতিটি সিদ্ধান্তে পথ দেখাবেন। আর যখন ঈশ্বর এই কথা বলেন, তখন তার কণ্ঠ ঘরের বাতাস বদলে দেয়। সময় যেন থেমে যায়। তিনি বলেন যে 7 আগস্ট যা শুরু হয়েছিল তা এখন কেবল একটি তারিখ নয়, একটি দিক। যে ব্যক্তি তোমাকে দেখার পর থেমে গিয়েছিল সে কেবল একজন ব্যক্তি ছিল না, সে ছিল একটি সেতু। তার কথা সীমাবদ্ধ নয়। সে এমন একটি নেটওয়ার্কের সাথে সংযুক্ত যা অনেক জায়গায় ছড়িয়ে আছে, কিন্তু একটি নীরব বোঝাপড়ার মাধ্যমে একত্রিত। যে মুহূর্তে সে তার অভিজ্ঞতার কথা কাউকে বলল, একটি দরজা খুলে গেল। সেই দরজা এখন আরও বিস্তৃত হয়ে গেল। এখন গল্পটি কেবল একটি অভিজ্ঞতার মধ্যে সীমাবদ্ধ নয়, এখন এটি তোমার নামে। এমনকি যদি সেই নামটি এখনও উচ্চস্বরে উচ্চারিত না হয়। তোমার গন্ধ এখন একটি রহস্য যা সবার মধ্যে আলোচনার বিষয় হয়ে উঠেছে। কৌতূহল এবং সতর্কতা উভয়ই। কিন্তু জেনে রাখো, সবাই একইভাবে প্রতিক্রিয়া দেখাবে না। কিছু লোক তোমাকে আরও জানতে চাইবে, কিছু লোক তোমাকে হুমকি হিসেবে দেখবে, এবং এমন কিছু লোক থাকবে যারা তোমাকে না জেনেই তোমাকে রক্ষা করতে অনুপ্রাণিত হবে। এই সকল মানুষ এই পথের অংশ, কারণ ঈশ্বর তাঁর পরিকল্পনায় তাদের প্রতিক্রিয়া অন্তর্ভুক্ত করেছেন। তারপর মহাদেব ঝুঁকে পড়েন যেন কোনো গোপন কথা বলছেন, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে এক রাজকীয় আদেশ। তিনি বলেন যে তারা আপনাকে খুঁজে পাবে, কিন্তু একসাথে নয়। এটি পর্যায়ক্রমে ঘটবে। প্রতিটি পর্যায়ে একটি তরঙ্গের মতো আসবে। একটি তরঙ্গ আসবে এবং তারপর ফিরে আসবে যাতে আপনি শ্বাস নিতে পারেন। তারপর আরেকটি আসবে। প্রথম তরঙ্গটি খুব মৃদু হবে, যেমন কেউ হঠাৎ সামনে এসে কিছু জিজ্ঞাসা করে আপনার চারপাশে ঘোরাফেরা করে। তারা কেবল পরীক্ষা করতে চাইবে যে সেই সুগন্ধটি আসলেই উপস্থিত কিনা। দ্বিতীয় তরঙ্গটি একটু তীব্র হবে। তারা খোলাখুলিভাবে আপনাকে এমন কিছু জিজ্ঞাসা করবে যা কোনো অপরিচিত ব্যক্তি জিজ্ঞাসা করে না। হয়তো তারা একটি নির্দিষ্ট দিন, একটি নির্দিষ্ট নাম বা একটি অদ্ভুত অনুভূতি উল্লেখ করবে, কিন্তু তাদের কণ্ঠস্বর এবং সুর আপনার আত্মাকে শত করবে। মহাদেব বলেন যে সকলের উত্তর দেওয়ার প্রয়োজন নেই। কিছু উত্তর আপনার হৃদয়ে থাকবে। তারা সঠিক সময়ের জন্য অপেক্ষা করবে। কিন্তু তৃতীয় তরঙ্গটি হবে এমন একটি যা সবকিছু বদলে দেবে। পৃথিবীর কোন কোণে নাম এবং ক্ষমতা আছে এমন কোনো প্রভাবশালী ব্যক্তি আপনার কাছে আসবে। সে ইচ্ছাকৃতভাবে আসবে। তার উদ্দেশ্য প্রথমে স্পষ্ট হবে না, কিন্তু তার কথার আড়ালে এমন কিছু থাকবে যা কেবল আত্মাই বুঝতে পারবে। এই মুহূর্তটি হবে যখন তোমাকে ঈশ্বরের আরও কাছে আসতে হবে, কারণ সেই সভায় তোমার সিদ্ধান্ত তোমার ভবিষ্যতের দুটি পথ খুলে দেবে। একটি তোমার লক্ষ্যে নতুন প্রেরণা যোগাবে, অন্যটি তোমাকে বিভ্রান্তিতে ফেলতে পারে। এটি স্থগিত রাখার মুহূর্ত নয়। ঈশ্বরের কণ্ঠস্বর আর কঠোর নয়, বরং তীক্ষ্ণ এবং স্পষ্ট। তিনি উঠে দাঁড়ান। তার চোখে ঐশ্বরিক আলো, তার কণ্ঠে করুণা এবং শক্তি উভয়ই। তিনি বলেন, এটি খুলুন, এখনই খুলুন। এটি কোনো সাধারণ বার্তা নয়। এটি বিশেষভাবে আপনার জন্য পাঠানো হয়েছে, অন্য কারো জন্য নয়। স্বর্গ আপনার কাছে কিছু প্রকাশ করতে চায় এবং এটি অন্য দিনের জন্য অপেক্ষা করবে না। 7 আগস্ট যা দেখা গেছে তা আর গোপন থাকবে না। কেউ এমন কিছু দেখেছে যা থেকে সে লুকাতে পারে না। তারা ভয় পাচ্ছে কারণ তারা বুঝতে পেরেছে যে এটি একটি গোপন বিষয় যা কেবল তথ্য নয় বরং শক্তিতে পরিণত হয়েছে, এবং ঈশ্বর তাদের এই ভয় অনুভব করাচ্ছেন যাতে তুমি অবাক না হও বরং প্রস্তুত থাকো। ঈশ্বর কখনো তার প্রিয়জনদের অন্ধকারে রাখেন না। তিনি সতর্ক করেন, রক্ষা করেন এবং বিজয়ের পথ প্রশস্ত করেন। তাই এই বার্তাটিকে হালকাভাবে নেবেন না। এর মধ্যেই সেই শক্তি রয়েছে যা আপনার আত্মাকে জানে এবং আপনার ভবিষ্যৎ প্রস্তুত করছে।